আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপ মনির এন্টারপ্রাইজে। আজকে আমরা আছি মনির এন্টারপ্রাইজের বনলতা কাঁচা বাজার বা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় যে শপটা আছে এই শপে। স্পেসিফিক এই কথাটা বলে দেওয়ার কারণটা হচ্ছে ভাইয়ার দুটো শপে মূলত দুই ধরনের প্রোডাক্ট রাখা থাকে, আপনারা যেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখে মিল পান সেই জন্য বলে দেওয়া। ভাইয়ার এই শপটাতে মূলত থাকে বিভিন্ন ধরনের লাক্সারি কিচেন ক্যাবিনেট সহ ড্রাই হ্যাঙ্গার, মই সহ এই ধরনের জিনিস। আর ভাইয়ার যে আরেকটা শপ আছে নিউ মার্কেট, যেটাকে আমরা বলি নিউ সুপারের দ্বিতীয় তলায় 90 নাম্বার শপ, ওই শপে ভাইয়ার মূলত কোকারিস প্রোডাক্ট। তো যারা যারা আসতে চান এই ঠিকানায় সরাসরি যোগাযোগ করবেন। তবে অনেকে আছে মার্কেটে এসে খুঁজে পান না, তাদের কাছে আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করব, আমি দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বলবেন আমরা নিউ মার্কেট কাঁচা বাজারের মসজিদের কাছে আছি, বা আপনারা যেখানে থাকবেন বলবেন, ভাইয়া লোক পাঠিয়ে দিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। সো এখন আমি আপনাদের সাথে যে জিনিসগুলো শেয়ার করব সেটা হচ্ছে, বর্তমানে বাংলাদেশে আমরা যারা ভাড়া বাসায় বিভিন্ন জেলা শহরে থাকি তাদের একটা জিনিস ভোগান্তিতে পড়তে হয়, আমরা বেশিরভাগ বাসাতে কিন্তু ছাদ ব্যবহারের সুযোগ পাই না। আবার অনেক সময় অনেকে ছাদ ব্যবহারের সুযোগ পেলেও বৃষ্টির দিনে কিন্তু বাইরে কাপড় শোকা দেওয়াটা একটা ঝামেলা, হঠাৎ করেই রোদ দেখা যায়, হঠাৎ করেই বৃষ্টি। সো বৃষ্টির দিনে ঘরে আপনারা ভোগান্তিহীনভাবে যদি কাপড় শুকাতে চান তাহলে এসকেবি ফার্নিচারের কিছু ড্রাই হ্যাঙ্গার আছে, যে ড্রাই হ্যাঙ্গারগুলো আপনারা খুব ইজিলি অপারেট করতে পারবেন। সবসময় তো ভাইয়ারা ভিডিও করে, আমি আজকে নিজে করছি একটা কারণে, আমি একটু দেখতে চাচ্ছিলাম যে আমার পক্ষে এই জিনিসটা অপারেট করা কতটুকু ইজি, কারণ এগুলো যারা কেনে বেশিরভাগই তো আমার মতো গৃহিণী, তাই না?
অবশ্যই।
হয়তোবা কেউ আমার চেয়ে উচ্চতায় বেশি হতে পারেন, বেশি স্বাস্থ্যের অধিকারী হতে পারেন বা বেশি শক্তির অধিকারী হতে পারেন, বাট আসলে তো আমরা গৃহিণী, সবসময় তো এই জিনিসটা কাপড় নাড়ার সময় আমরা আমাদের হাজবেন্ড কিংবা ভাই কিংবা বাবাকে পাবো না, আমরা নিজেরাই কিন্তু এগুলো ভাঁজ করব, খুলবো, লাগাবো। সেই জন্য ভাবলাম আজকে আমি একটু আপনাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করি। সর্বপ্রথম আমি যে মডেলটা দেখাচ্ছি এটাকে আমি বলি জিগজ্যাগ মডেল, অথবা অনেক সময় আমি বলি এটা একটা আলনা মডেল। কেন বললাম, এখানে যেমন আপনি হ্যাঙ্গারে ঝুলিয়ে তো দিতে পারবেন, হ্যাঙ্গার ছাড়া কেউ যদি চান কাপড়কে ভেজা কাপড় এভাবে শুকাতে পারবেন। আবার আপনি যখন চাইবেন, বাসায় আমরা অনেক সময় আলনায় কাপড় গুছিয়ে রাখি না, ঢাকা শহরের বা এই যুগের প্রজন্মের ছেলেমেয়েরা কতটুকু আলনা শব্দটা জানে যেটা বা চেনে আমি জানি না, বাট আমাদের জেনারেশন যারা আছে তারা কিন্তু ডেফিনেটলি আলনার সাথে খুব পরিচিত। আর বিশেষ করে গ্রাম কিংবা শহর, আমাদের সময়টায় আলনা সবার ঘরে ছিল, রেগুলার ব্যবহারের কাপড়গুলো কিন্তু আমরা আলনায় রাখতাম, আর বাইরে পরার কাপড়গুলো আমরা ওয়ারড্রোব অথবা আলমিরাতে রাখতাম। তো আমার কাছে মনে হয় কি এটা 2 in 1 একটা জিনিস, এটা আলনা হিসেবে ব্যবহার করা যাবে, এটা কাপড় শুকানোর হ্যাঙ্গার হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঙ্গার হিসাবে ব্যবহার করতে পারবে।
এবং মজার ব্যাপার কি জানেন, এই জিনিসটা না রাখতে এত চিকুন, এত ছোট্ট একটা জায়গা লাগবে যে আপনি জানালার পাশেও যদি এই জিনিসটাকে রাখেন, খুব ইজিলি ও কিন্তু আপনার কাপড় চোপড়গুলো শুকা দেওয়ার কাজটা করতে পারছে। আর যখন আপনার এই জিনিসটা লাগবে না, আমি দেখাই জাস্ট, এটা ভাঁজ করার পরে এটা খোলাটা আমি যদি ছেড়ে দেই খুব ইজি। সো এটা কিন্তু খুব ছোট্ট একটা জায়গা হয়ে যাবে। আমি জাস্ট আপনাকে একটা এক্সাম্পল দেওয়ার জন্য আপনাদেরকে, আমি জানি না এখানে এই কিচেন ক্যাবিনেটটা কতটুকু বড়, আমি একটু লম্বালম্বি করে ঢুকাই। ফর এক্সাম্পল এটা আপনার খাটের নিচ বা আলমিরার নিচ যদি মনে করেন, এভাবে আপনি ঢুকিয়ে রাখতে পারবেন, অথবা আপনাদের দরজার পেছনের যে জায়গাটা থাকে সেখানে এভাবে লম্বালম্বি দাঁড় করিয়ে কিন্তু রাখতে পারবেন।
রাখতে পারবেন।
তো ভাই আমাদের এই জিগজ্যাগ মডেল বা এটার মডেল নাম্বার কত?
এটা 206।
206। এই মডেলটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে 2300 টাকা।
মাত্র 2300 টাকায় পাচ্ছেন 206 এই মডেলটার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
জি, ফ্রি।
এরপরে আমি যে মডেলটা দেখাবো, আমি প্রত্যেকটা মডেলের কিন্তু একটা একটা করে বেশি ইউজ বলে দিব আপনাদেরকে, আমার যেটা জানা আছে। এখন যে মডেলটা দেখাচ্ছি কাউসার ভাই, এটার দামটা মানে এটার নাম্বারটা বলবেন।
এটা 202।
202। এই মডেলটা আমি যদি কিনি তাহলে আমি কি কি কাজ করব বলি। এটা যেমন ড্রাই হ্যাঙ্গার হবে, তেমনি আমি একটা কাঁথা অথবা হচ্ছে গিয়ে একটা বিছানার চাদর 3-4 ভাঁজ করে দিয়ে এটার উপরে রেখে আমি কিন্তু ড্রেস আয়রন করতে পারবো।
আয়রন করতে পারবেন।
মানে এই মডেলটা কিনলে এটা একটা প্লাস পয়েন্ট। এবং এই মডেলটা হয় কি, ভাঁজ এরকম দুই পাশের জিনিসটা যখন আমাদের খুলবো না তখন কিন্তু এটা বেশ অল্প জায়গা, যার মানে যাদের বাসা ছোট তারা কিন্তু এই জিনিসটা খুব ইজিলি নিতে পারেন। কারো বাসা যদি বারান্দা ছোট হয় তাদের জন্য এটা। তো এই তো গেল আয়রন টেবিল। এখন আসুন আমরা কিভাবে ড্রাই হ্যাঙ্গার পাবো। আপনার যদি কাপড় অল্প হয়, আপনি এখানে কাপড়গুলো এভাবে করে শুকা দিতে পারেন। দেওয়ার পরে আপনার ক্লিপ দেওয়ার দরকার নেই। কাপড় যদি অল্প হয় আপনি এই জিনিসটা দিয়ে লক করে দিলেও কিন্তু বাতাসে উড়ে যাবে না। আর যদি আপনার কাপড় বেশি হয় তাহলে যেমন এখানে দিতে পারবেন, এভাবে দিতে পারবেন, তেমনি আবার যদি কারো মনে হয় যে না আমি এভাবে দিলে কাপড় তো অনেক অল্প দিতে পারবো, সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটু সহজে দেখাই দিই। আমরা একসাথে অনেকগুলো কাপড় কিন্তু এভাবে করেও শুকাতে পারবো, ঠিক আছে, এভাবে দিতে পারবো। আবার মনে করেন এইখানে আপনি এভাবে করে কাপড় দিলেন, আপনি কাপড় ঝুলিয়ে দিতে চাচ্ছেন, সেটার একটা অপশন বলে দিই। আপনি লম্বা লম্বা কাপড় দিচ্ছেন, আপনি এখানে দেন, এভাবে দিলে নিচুতে কিন্তু লাগবে না কাপড় ময়লা। তো এই হচ্ছে ওভারঅল এই ড্রাই হ্যাঙ্গারটা। ভাই এটার মডেল নাম্বারটা কত?
এটার মডেল নাম্বার 202 2, হ্যাঁ 202।
202, 202। এই মডেলটা আমরা বর্তমানে প্রাইস কত রাখছি ভাইয়া?
এটার প্রাইস থাকবে 2900 টাকা।
2900 টাকা। খুব ইজিলি এই জিনিসটাকে ভাঁজ করে আমি আজকে নিজেও শিখছি, আপনাদেরকেও দেখাচ্ছি যেন একজন হাউসওয়াইফ এটাকে কিভাবে হ্যান্ডেল করতে পারবে। আমি কিন্তু এটা উঁচু করে তুলতে পারছি, পাশে রাখতে পারছি, মানে এটা আমার জন্য কোনো কঠিন কাজ মনে হচ্ছে না। সো এটার দামটা আরেকবার 202, 2900 টাকা।
এটার প্রাইস থাকবে 2900 টাকা।
এরপরে আমি যে মডেলটা দেখাবো, আমি যদি ভুল না করি ভাই এটা 201, 201 মডেল।
জি অবশ্যই।
এবং এই মডেলটার একটা প্লাস পয়েন্ট আমি বলে দেই। অনেক সময় আমরা শাড়ি পরি, অনেক সময় আমাদের বাসায় বিছানার চাদর থাকে, কাঁথা কম্বল থাকে, হাজব্যান্ড পাঞ্জাবি পরে।
সো তাদের কথা চিন্তা করে এই মডেলটা যেভাবে কাজ করবে, একদম সর্বশেষ নিচের এই অংশে যদি আপনারা দিয়ে দেন এবং এটা যদি লক করে আপনি, আমি এখানে আজকে তো প্রথম করছি, আমি একটু দেখাই, এটা লাগিয়ে যদি এখানে আপনারা দিয়ে দেন, জাস্ট দেখেন এটা কিন্তু অনেক উঁচু। তার মানে আমাদের এটা তো পরার মতো গেঞ্জি মেয়েদের, কিন্তু আপনি যদি চান এখানে পুরুষের পাঞ্জাবি দিবেন বা কাঁথা দিবেন বা অন্য কিছু দিবেন, সেটাও কিন্তু আমার মোটামুটি অনেক হাইট, এখানে কোনো কিছু মানে নিচে মাটিতে লেগে নষ্ট হওয়ার ভয় নেই।
মাটিতে লাগবে না।
সো এই একটা জিনিস যেমন গেল, আপনার যখন অল্প কাপড় হবে আপনি এক পাশে দেন, এভাবে করেও দিতে পারবেন। আবার যদি কারো কাপড় বেশি থাকে, যদি ছোট কাপড় হয় এভাবে দুইটা সমান করেও দিতে পারবেন, উঁচু করেও দিতে পারবেন, আবার চাইলে একদম নিচেও রাখতে পারবেন। এখন যে জিনিসটা বলবো, দুই পাশ উঁচু করে যখন দিবেন, আপনার কাপড়গুলো যেন পরে, মানে এই জিনিসটা যেন পরে না যায়, সেটার জন্য একটা কাজ করতে হবে, এটাকে লক করে দিতে হবে। এটার মধ্যে একটা লক করার অপশন আছে, সেই লকটা আপনারা অবশ্যই লকটা করেছেন কিনা এটা একটু খেয়াল করবেন। এইটা লক করা থাকলে হবে কি, বাতাস আসুক যা আসুক, কাপড়ের ভারে এই জিনিসটা কখনো খুলে পড়ে যাবে না। তো এটা কিন্তু ভাঁজ করা কিংবা খোলা মোটামুটি বেশ ইজি। আমার কাছে হয়তো আজকে ফার্স্ট টাইম, এই কারণে কোনো কোনোটা একটু হার্ড লাগতেছে, কারণ নতুন জিনিস। আবার যদি এটা আপনারা ব্যবহার করতে করতে আমরা কিছুদিন ইউজ করে ফেলি, তাহলে কিন্তু এটা অনেক ইজি হয়ে যাবে। সো ভাই, এই যেটা 201 মডেল, এই মডেলটার প্রাইস আমরা কত রাখছি?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে 3100।
3100 টাকা আমরা পাচ্ছি এই মডেলটা। এখন আমরা যদি সবচেয়ে
আর এই যে যত বড়গুলো আইটেমগুলো দেখতেছেন আপু, প্রতিটা আইটেমই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি, এখন একটা মজার জিনিস দেখাই। ভাইয়ারা তো সবসময় আসলে উঠে যায়, আমি জানি না আমার ওঠা ঠিক হবে কিনা। এই মডেলটা মানে এত ওয়েট নিতে পারবে, লিটারালি এটা আপনি সিঁড়ির মতো বেয়ে উঁচুতে উঠতে পারবেন। আমি আসলে শাড়ি পরা রিস্ক নিতে চাচ্ছি না, সো এটা এত ওয়েট নিতে পারে, এটা বোঝানোর জন্য জাস্ট আমি এই জিনিসটা একটু করলাম যে এটা এত ওয়েট নিতে পারবে যে আমার মতো একটা মানুষ এটাকে বিচের একটা সিঙ্গেল খাট মনে করে <laughs> যদি চাই এটাকে এরকম বিচের খাট বানিয়ে আমি শুতে পারবো।
শুয়ে থাকতে পারবেন আপনি,
Just joking. So এটা উঁচু করে নিলে আমরা কম্বল টম্বলও শুকা দিতে পারবো, ঠিক আছে? আমরা কম্বল টম্বল শুকা দিতে পারবো। আর যখন আমরা সমান করে দিব কাপড় চোপড় শুকা দিতে পারবো। কাঁথা কম্বলের অনেক ওয়েট হয়, লিটারালি সেই ওয়েট দিলেও এটার কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো এবং এটার মধ্যে মিডলে একটা পার্ট আছে, আপনার এরকম পার্ট আসলে প্রত্যেকটার মধ্যেই ছিল, ছোট ছোট যে ইয়াগুলা, এই জায়গাগুলো তো হয় কি আপনি মোজা, বাচ্চাদের পরনের প্যান্ট বা ছোটোখাটো রুমাল টাওয়ালগুলো কিন্তু আপনি এই জায়গাগুলোতেও শুকা দিতে পারবেন।
শুকাইতে পারবেন।
তো ভাই আমাদের এই মডেলটা কি 20 2 হয় একটা, সরি 203, 204 হয় না, 204।
এটা 204।
এটা কত রাখছেন প্রাইস?
এটার প্রাইস থাকবে 3800।
3800, মাত্র 3800 টাকা আপনারা হ্যাভিটা পাচ্ছেন।
হ্যাঁ, আর প্রতিটা প্রোডাক্টের কিন্তু একদম লাইফ গ্যারান্টি থাকবে।
লাইফ গ্যারান্টি থাকবে, মানে যদি কোনো স্ক্রু ছুটে যায়, কোনো জোড়া ছুটে যায়, কোনো জায়গায় জং পড়ে, আপনারা বৃষ্টিতে মানে বৃষ্টির পানি লেগে যদি জং পড়ে বা কোনো কিছু হয়, ভাইয়ারা চেঞ্জ করে দিবে।
পাইপ ছুটে যায়, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এখন আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে এই প্রোডাক্টগুলো অনেক ভারী হয়। অনেক সময় আছে যে আপনারা কিনতে গিয়েও না ডেলিভারি চার্জের যে অ্যামাউন্টটা আসে, এটার জন্য অনেক সময় দেখা যায় অনেকের কাছে খারাপ লাগে।
জি
এই কথা চিন্তা করে কিন্তু মনির এন্টারপ্রাইজ আপনাদের জন্য এই প্রোডাক্টগুলোর ডেলিভারি চার্জটা একদম ফ্রি করে দিচ্ছে।
ফ্রি,
সো এই বড় সাইজটা আপনারা পাচ্ছেন মাত্র 3800। আর একটা নিউজ, আজকে আমি ভিডিওতে দাঁড়িয়েছি এই জন্য মনির এন্টারপ্রাইজ থেকে আজকে কি কি যেন একটা সুবিধা দিতে চেয়েছিলেন বলেন তো?
মাত্র 3800 টাকা। হ্যাঁ জি বলেন কি করতে পারি আপু, বলেন, আপনি বলেন কি দেবো। আমি তো ডেলিভারি চার্জ তো ফ্রি করে দিছি।
ডেলিভারি চার্জ তো ফ্রি, আপনারা করলেও সবসময় দেন, বাট আমি আজকে এই যে এখানে যে হ্যাঙ্গারগুলো যখন ভিডিও শুরুতে ভাইয়ারা দিচ্ছিল, তখন আমি বলছিলাম যে অ্যাটলিস্ট 6টা হ্যাঙ্গার আমার অডিয়েন্সদেরকে গিফট করবেন, তো এটা করবেন তো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি 6টা হ্যাঙ্গার একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
আমার অডিয়েন্সদের জন্য 6টা হ্যাঙ্গার একদম ফ্রি থাকবে। ওকে ফাইন। আচ্ছা, সো এর পাশাপাশি আমরা এখন কিছু কিচেন অ্যাক্সেসরিজের দামটা জাস্ট আপনাদেরকে একটু আইডিয়া দিব। আমাদের এখানে কিছু মাল্টি ফাংশনাল ট্রলি র্যাক আসছে, যেটা আবার আমাদের কাছে দুটো সাইজে অ্যাভেলেবেল আছে। বাস্কেট ট্রলি বলি এগুলাকে আমরা, যেগুলোর মধ্যে আপনারা এই সাইজটা যদি ভুল না করি 10-12 কেজির মতো আলু পেঁয়াজ রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই সাইজটার মধ্যে 8 থেকে 10 কেজি বা 7-8 কেজির মতো আলু, বড় সাইজ হলে একটু কম রাখতে পারবেন, আবার একটু ছোট সাইজ হলে একটু বেশি রাখতে পারবেন।
রাখতে পারবেন।
সো এটার যেটা 3 লেয়ারটা ভাইয়া ছোটটা, এটা কত রাখছেন?
এই 3 লেয়ারের প্রাইস থাকবে 4000 টাকা।
3 লেয়ারের প্রাইস থাকবে 4000 টাকা, যেটা হচ্ছে সামনে পেছনে আমরা চাকা দিয়ে আনা নেওয়া করতে পারবো। আর যেটা বড় সাইজ, সবচেয়ে বড় 4 লেয়ার,
হ্যাঁ একদম সবচেয়ে বড়, এটা আমরা 15 কেজি বলি, 15 কেজি আপনার 3 তাক হবে 4500, আর 3 তাক হয় 500, আর 4 তাকের প্রাইস থাকবে 5500।
15 কেজির মধ্যেও 3 তাক হয়, ওটার দাম 4000। আর এই যেটা আছে 4 তাক 5500 থাকছে 4 তাকের প্রাইস।
হ্যাঁ
এখন আমি আরেকটা কাজের জিনিস দেখাই এসকেবি ফার্নিচারের। এটা আসলে বাজারে অনেকগুলো ব্র্যান্ডের বের হয়েছে, বাট আমি মনে করব যে যারা এসকেবির প্রোডাক্ট পছন্দ করেন অ্যাকচুয়ালি তারা হয়তো বা এসকেবিটাই নিতে পারেন। এসকেবির এই 5 লেয়ারের হাঁড়ি স্ট্যান্ড, যেখানে বড় গ্যাপ আছে, আমরা ভাতের হাঁড়ি পাতিল রাখতে পারবো, ছোট গ্যাপে কড়াই রাখতে পারবো, ক্যাসরোল রাখতে পারবো। অ্যাকচুয়ালি লেয়ার 5, কিন্তু আমরা 6টা পাত্র রাখতে পারবো, এরকম স্পেস আছে।
রাখতে পারবেন
আর এইটা রাখার জন্য কতটুকু জায়গা লাগতে পারে যদি আমার কাছে জানতে চান, আমি বলবো 15 ইঞ্চির মতো জায়গা হলে আপনার ঘরে মোটামুটি এটা রাখতে পারবেন। তো আমাদের এসকেবি ফার্নিচারের এই 5 লেয়ার হাঁড়ি স্ট্যান্ডটা কত পড়ছে কাউসার ভাই?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এর পাশাপাশি অনেক মা বোনরা আমাদের কিচেনের জন্য ড্রাম বাস্কেটগুলো খোঁজেন, বিশেষ করে ভাড়া বাসায় যাদের রান্নাঘরে কেবিনেট করা নাই, আলু পেঁয়াজ এখন তো আর আগের যুগ নাই যে আমরা খাটের নিচে রাখবো, এই রাখবো ওই রাখবো, তাদের জন্য কিন্তু এই ধরনের ড্রাম বাস্কেট বা মাল্টিফাংশনাল ঝুড়িগুলো খুব কাজের। তবে এগুলোর প্রত্যেকটা নিচে চাকা হবে, আমরা হচ্ছে একটু দেখানোর সুবিধার জন্য চাকাটা সেট করি নাই। তো এখানে না তিনটা কোয়ালিটি আছে, আমি একটু দেখাই। একটা কোয়ালিটি আছে আমরা যেটাকে ড্রয়ার সিস্টেম বলি, ঠিক আছে, এসি ভবন বলে মনির ভাই আসলে।
এসিড ড্রাম এটা।
তো এই একটা মডেল আছে, একটা এসএস এর মধ্যে রাউন্ড মডেল আছে, আর একটা এসএস এর মধ্যে ব্ল্যাক মডেল আছে।
হ্যাঁ
তবে এই রাউন্ড মডেলের মধ্যে আবার কয়েকটা ক্যাটাগরি ঢুকে গেছে, বাট আমরা যেটা আজকে রেখেছি আমরা শুধু ওইটার দামই বলবো। আচ্ছা, এখানে যেটা এসি ভবন মানে ড্রয়ার টাইপ, একটু কাছে আসেন আমরা দেখিয়ে দেই।
হ্যাঁ, এটা সাইজ হবে দুটো, একটা হচ্ছে 4 তাক, একটা হচ্ছে 5 তাক।
এটা কিন্তু নিচে হচ্ছে রড হবে আর পাশে হচ্ছে নেট হবে।
নেট হবে
সো এটা কত কত লেয়ার বললেন ভাইয়া?
4 লেয়ার আর হচ্ছে আপনার 5 লেয়ার।
4 লেয়ারটা আমরা কত রাখছি আর 5 লেয়ারটা?
5000 টাকা, 6000 টাকা।
ওকে, এই গেল আমাদের হচ্ছে গিয়ে এসি ভবনটা। এর পাশাপাশি আমরা যেটা দেখাবো স্টেনলেস স্টিলের মধ্যে আমাদের তিনটা সাইজ হয় স্টেনলেস স্টিল। তবে ভাইয়াদের কাছে কিন্তু একদম লেটেস্টটা, অনেকটা আগে ওই রড দেওয়ার কারণে অনেকে বলতো ছোট সাইজের পেঁয়াজ বা রসুনের কোয়া খুলে গেলে পড়ে যেত, তাদের জন্য কিন্তু এই নেট সিস্টেম আনা হয়েছে। ভাই আমরা একটু নেটটা দেখাই দিই। সো নেট সিস্টেম পাবেন, পুরোটাই নেট, আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 4টা করে চাকা কিন্তু থাকবে।
হুইল দেওয়া থাকবে
তো 3 লেয়ার স্টেনলেস স্টিল কত রাখছেন ভাইয়া?
3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ, 4 লেয়ার থাকবে হচ্ছে 4000 টাকা,
4 লেয়ার স্টেনলেস স্টিল কত রাখছেন? আর 5 লেয়ার স্টেনলেস স্টিল,
5 লেয়ার থাকবে 5000 টাকা। এখন কিন্তু প্রাইস বাড়ছে অলরেডি আপু, তারপর আমরা চেষ্টা করতেছি যেহেতু স্টক আছে সেই জন্য আমরা আগের প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা বাট আমরা আগের প্রাইসটাই রাখছেন। ওকে ফাইন। তো এখন আমরা দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আমাদের তিনটা সাইজই হবে, 3, 4, 5।
5।
তো 3 লেয়ার ব্ল্যাক,
হ্যাঁ, 3 লেয়ারের প্রায় ব্ল্যাক প্রাইস থাকবে হচ্ছে 2800 টাকা।
আচ্ছা, আর 4 লেয়ার ব্ল্যাক,
4 লেয়ার থাকবে হচ্ছে আপনার 3200।
আর ফাইনালি আমরা 5 লেয়ার যদি কেউ ব্ল্যাকটা নেই ভাইয়া
তাহলে এটা প্রাইস থাকবে হচ্ছে 4000 টাকা।
4000 টাকা। এর পাশাপাশি ভাইয়ার এই শপে প্রোডাক্টের কিন্তু অভাব নেই। এছাড়াও মনির ভাইয়ের সেকেন্ড যে শপটা আমাদের নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 90 নাম্বার যে শপ, ওই শপে কিন্তু হাঁড়ি পাতিল থেকে শুরু করে কিচেনের ছোটোখাটো আইটেম সব আছে। আমরা নিয়মিত ভিডিও দেওয়ার মাধ্যমে কিন্তু আপনাদের কাছে প্রেজেন্ট করি যে কি কি ধরনের প্রোডাক্ট আছে। সো আপনাদের যার যে ধরনের প্রোডাক্ট লাগে দুইভাবে কিনতে পারবেন, একটা হচ্ছে অনলাইনে কিনতে পারবেন, একটা হচ্ছে সরাসরি আসতে পারবেন। সরাসরি আসলে আমি বলবো মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন দুটো শপেই আসতে পারেন। যদি নিউ মার্কেট কাঁচা বাজার বা বনলতাতে আসেন তাহলে 79/90 নাম্বার দোকান দ্বিতীয় তলা, আর যদি নিউ সুপারের দ্বিতীয় তলায় আসেন 14 নাম্বার গলি 90 নাম্বার দোকান। এখান থেকে আমি যে কোনো দুইটা মোবাইল নাম্বার এবং সাথে একটা টিএনটি নাম্বার দিয়ে দিব। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলায় অনলাইনে প্রোডাক্ট পারচেজের সুযোগ আছে। তো এই হচ্ছে আমাদের ওভারঅল আজকের ভিডিও। ভিডিওর মধ্যে কথাবার্তা বা প্রেজেন্টেশন কোনো কিছুতে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে এমনই নতুন আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।